প্রথম স্ত্রী চলে যাওয়ার পর স্বামী আবার দ্বিতীয় বিয়ে করল। আর দ্বিতীয় স্ত্রী বলল, আচ্ছা, আপনার প্রথম স্ত্রী চলে গেল কেন? আমি তো আপনার মাঝে কোনো খুঁত দেখি না। স্বামী তখন চুপ করে থাকল এবং মনে মনে বলল, তোমার সাথে যে আচরণ করি তার সাথে যদি সেই আচরণ করতাম তাহলে আর এমন হতো না।
আজকে মজাদার এই রুই মাছের রেসিপি তৈরি করলাম। আশা করি সবাই পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আজকে তৈরি করে নিলাম মজাদার রুই মাছের ভুনা। দারুণ টেস্টের এই সাধারণ রুই মাছের ভুনাটা। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। সবার জন্য রইল শুভকামনা। রুই মাছ নুন হলুদ দিয়ে মেখে নিলাম। মাছ ভেজে ভুনা করব। তেল দিয়ে দিলাম। ভালো করে তেল গরম হয়ে গেলে মাছ দিলে মাছ উল্টাতে লেগে যাবে না। রুই মাছ ভাজা হয়ে গিয়েছে, মাছগুলোকে এখন তুলে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ, জিরার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করে নেব। মাছটা কষানো হয়ে গিয়েছে, একটু পানি দিয়ে দেব। হয়ে গিয়েছে মাছ ভুনা। দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। ধনিয়া পাতা দিলে মাছের ঘ্রাণটা অনেক সুন্দর লাগে। ব্যাস, আজকে দুপুরের মাছ ভুনা রান্না করে ফেললাম। সবাইকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।